ঢাকা মেট্রো রেলের পিলারগুলো যেন কথা বলছে। কারওয়ান বাজার থেকে ফার্মগেট পর্যন্ত মেট্রো রেলের পিলারগুলো এখন নতুন এক রূপে সেজেছে, যেখানে ফুটিয়ে তোলা হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ শিরোনাম। ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম শিরোনামে গ্রাফিতিগুলোর মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলকে শিল্পীর তুলিতে তুলে ধরা হচ্ছে। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 15 বছরের শাসনের বিভিন্ন দিক, বিশেষ করে সমালোচিত ঘটনা প্রবাহ এবং জনজীবনের উপর প্রভাব, এসবই উঠে আসছে এই গ্রাফিতিগুলোতে। প্রতিটি পিলারে আঁকা ছবি যেন এক ছোট গল্প বলছে, যা পথচারীদের কৌতূহল এবং আলোচনার জন্ম দিচ্ছে। এই ব্যতিক্রমী উদ্যোগটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সহযোগিতায় পরিচালিত হচ্ছে, যা নগরীর সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধিতেও সহায়ক হচ্ছে। কারওয়ান বাজার থেকে ফার্মগেট পর্যন্ত পর্ব শেষ হওয়ার পর বিজয় সরণি থেকে আগারগাঁও স্টেশন পর্যন্ত মেট্রো রেলের পিলারগুলোতে আঁকা হবে গণ অভ্যুত্থানের গ্রাফিতি। এটি নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে সবার সামনে তুলে ধরবে। ধারণা করা হচ্ছে এই গ্রাফিতিগুলো গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, এর মূল মুহূর্তগুলো এবং সাধারণ মানুষের অংশগ্রহণকে শৈল্পিকভাবে উপস্থাপন করবে। মেট্রো রেলের পিলারগুলোতে এই ধরনের গ্রাফিতি আঁকার মাধ্যমে একদিকে যেমন নগরীর দৃশ্যপট বদলে যাচ্ছে, তেমনি অন্যদিকে জনমনে রাজনৈতিক ও সামাজিক সচেতনতা তৈরির একটি অভিনব প্রয়াস দেখা যাচ্ছে। শিল্পীরা তাদের তুলির আঁচড়ে শুধুমাত্র ছবিই আঁকছেন না, বরং তারা ফুটিয়ে তুলছেন সময়কে ধারণ করা কিছু বার্তা, যা চলমান ইতিহাসের অংশ হয়ে থাকবে। এই উদ্যোগের ফলে মেট্রো রেলের যাত্রা শুধু যাতায়াতের মাধ্যম না হয়ে এটি হয়ে উঠছে ইতিহাসের এক জীবন্ত প্রদর্শনী। Ismail Hossain Imu, METV।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।